পৃথিবীতে মানুষ আসলে কোনো প্রোডাক্ট কেনে না, মানুষ কেনে অনুভূতি। আমরা বাইরে থেকে বলি এই ফোনটার ক্যামেরা ভালো, এই গাড়িটার মাইলেজ বেশি, এই কোর্সে অনেক ফিচার আছে, কিন্তু ভেতরে ভেতরে যে সিদ্ধান্তটা নেওয়া হয় সেটা হয় ইমোশন দিয়ে। পরে আমরা সেই ইমোশনাল সিদ্ধান্তকে লজিক দিয়ে জাস্টিফাই করি। নোবেল বিজয়ী সাইকোলজিস্ট Daniel Kahneman তার thinking fast and slow বইয়ে পরিষ্কারভাবে বলেছেন, মানুষের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া মূলত আবেগ নির্ভর, যুক্তি আসে পরে। তাই যারা শুধু প্রোডাক্টের ফিচার নিয়ে কথা বলে তারা বাজারে টিকে থাকে, আর যারা মানুষের মন বুঝে কথা বলে তারা বাজার ডোমিনেট করে। মার্কেটিংয়ের বই পড়ে আপনি টেকনিক শিখবেন, কিন্তু মানুষের স্বভাব পর্যবেক্ষণ করলে আপনি সাইকোলজি বুঝবেন। সকল ব্যবসায়ীরা কোনো জিনিস বিক্রি করে না, তারা বিক্রি করে একটি ফিলিংস। একজন নারী যখন কোনো প্রোডাক্ট কেনেন, সেখানে মূল ট্রিগার হয় বিউটি। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং নিজেকে আকর্ষণীয়, আত্মবিশ্বাসী এবং গ্রহণযোগ্য মনে করার অনুভূতি। এটাই ম্যাসলোর হায়ারার্কি অফ নিডসের এস্টিম লেভেলের সঙ্গে সরাসরি সম্পর্কিত। একইভাবে একজন পুরুষ অনেক সময় যা কেনে তার পেছনে কাজ করে আকর্ষণ বা কামনার মনস্তত্ত্ব। সে দেখতে চায় মানুষ তাকে নোটিস করুক, গুরুত্ব দিক। এভলিউশনারি সাইকোলজি বলে মানুষের এই আচরণ আসলে অবচেতনভাবে নিজের ভ্যালু প্রদর্শনের চেষ্টা। একজন বাবা মা কখনোই শুধু স্কুল ইন্স্যুরেন্স বা হাসপাতালের সার্ভিস কেনেন না, তারা কেনেন মানসিক শান্তি। রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারার অনুভূতিটাই তাদের আসল প্রোডাক্ট। শিশুদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, তারা বাস্তবতা কেনে না, তারা স্বপ্ন কেনে। একটি খেলনা তাদের কাছে ভবিষ্যতের একজন হিরো, ডাক্তার বা চ্যাম্পিয়ন হওয়ার কল্পনার দরজা খুলে দেয়। শিশু মনোবিজ্ঞানে বলা হয় কল্পনা শক্তি তাদের সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। ধনী মানুষ সাধারণত আরও ধনী হওয়ার লোভে কেনাকাটা করে না, তারা চায় নিরাপত্তা। যা অর্জন করেছে সেটা যেন হারিয়ে না যায়। এই ভয় থেকেই প্রিমিয়াম সার্ভিস, সিকিউরিটি আর এক্সক্লুসিভ প্রোডাক্টের চাহিদা তৈরি হয়। অন্যদিকে যাদের কিছু নেই বা খুব কম আছে, তারা বাস্তবতার চেয়ে আশার দিকে বেশি ঝুঁকে পড়ে। তাই লাইফ চেঞ্জ হবে, শেষ সুযোগ, এই ধরনের মেসেজ তাদের মনে গভীরভাবে কাজ করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ আয়ু নয়, বরং তারুণ্যের অনুভূতি কিনতে চায়। অ্যান্টি এজিং, ফিটনেস বা হেলথ প্রোগ্রাম আসলে সময়কে উল্টো দিকে টানার এক মানসিক চেষ্টা। আবার তরুণরা সবচেয়ে বেশি যা কেনে তা হলো স্ট্যাটাস। আমি কে, সমাজ আমাকে কীভাবে দেখছে। ব্র্যান্ডেড পোশাক, দামি গ্যাজেট বা বাইক আসলে নিজের পরিচয় প্রকাশের মাধ্যম। Social Identity Theory বলছে মানুষ নিজেকে সমাজে কোথায় দাঁড় করাবে সেই সিদ্ধান্তেও কেনাকাটা বড় ভূমিকা রাখে। যারা একা তারা প্রোডাক্ট খোঁজে না, তারা খোঁজে বিলঙ্গিং বা আপন হওয়ার অনুভূতি। কমিউনিটি, গ্রুপ, ফলোয়ার বা সাবস্ক্রিপশন সবকিছুর গভীরে আছে একটাই চাহিদা, কেউ যেন আমাকে গ্রহণ করে। অসুস্থ মানুষ যুক্তি শোনে না, সে অলৌকিক কিছুতে বিশ্বাস করতে চায়। এখানে প্ল্যাসিবো ইফেক্ট কাজ করে। আর যে সুস্থ সে ভয় পায় এই সুস্থতা যদি হারিয়ে যায়। এই ভয় থেকেই নিয়মিত চেক আপ, হেলথ অ্যাপ আর ইন্স্যুরেন্স বাজার তৈরি হয়।
স্মার্ট মানুষ সময় ও শক্তি বাঁচাতে চায়, তাই সে শর্টকাট, অটোমেশন আর হ্যাকের দিকে ঝোঁকে। অন্যদিকে যে নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাসী নয়, সে ভ্যালিডেশন খোঁজে। রিভিউ, টেস্টিমোনিয়াল, ইনফ্লুয়েন্সারের মতামত তাকে সাহস দেয়। বিশ্বাসী মানুষ চায় নিশ্চিত কিছু, গ্যারান্টি, প্রমাণ, নিশ্চয়তা। আর যারা কোনো নিয়ম বা বিশ্বাস মানতে চায় না, তারা কেনে রেবেলিয়ন, পুরনো নিয়ম ভাঙার সাহস। সাইকোলজিক্যাল রিয়াকশন বলে, বাধা দিলে মানুষ উল্টো দিকে যেতে চায়। সবশেষে একটি জিনিস সবার ক্ষেত্রে এক, ধনী হোক বা গরিব, স্মার্ট হোক বা সাধারণ, সবাই সময় কিনতে চায়। দ্রুত delivery, one click solution, done for you service সবই সময় বাঁচানোর প্রতিশ্রুতি। তাই যদি আপনি ব্যবসায় বড় হতে চান, প্রোডাক্টের ফিচার নিয়ে কথা বলা কমান, মানুষের মন নিয়ে কথা বলুন। কারণ শেষ পর্যন্ত বিজনেসে জিতে যায় তারা নয় যারা সবচেয়ে ভালো জিনিস বানায়, বরং তারা যারা সবচেয়ে ভালোভাবে মানুষের অনুভূতিকে বুঝতে পারে। Thank you very much.